ত্রিপুরা উত্তর জেলা পানিসাগর মহকুমার অন্তর্গত নোয়াগাং বাজারে গ্রীষ্মের রসালো কাঁঠাল এবং রসালো লেবুর চাহিদা তঙ্গে ত্রিপুরার উত্তর জেলা পানিসাগর মহকুমার অন্তর্গত নোয়াগাং বাজারের জনজাতি মানুষদের উৎপাদিত জুমের সমস্ত ফসল বাজারজাত করা হয় বর্তমানে গ্রীষ্মের সবচেয়ে বেশি বাজারজাত করা হয় রসালো লেবু এবং রসালো কাঁঠালের ভোরবেলা থেকেই এই বাজারে ক্রেতাদের ভিড় জমে চোখে পড়ার মতো রাজ্য এবং বহির রাজ্যের পাইকাররা ভিড় জমান এই বাজারে নোয়াগাং বাজারে বেশিরভাগই জনজাতি উৎপাদিত সামগ্রী ত্রিপুরার বিভিন্ন বাজারে এবং পার্শ্ববর্তী রাজ্য অসমের উদ্দেশ্যেও বাজারজাত করা হয় লেবু এবং কাঁঠাল ছাড়াও ত্রিপুরার আনারস বিভিন্ন শাকসবজি ত্রিপুরায় বিভিন্ন এলাকায় এবং অসমে বাজারজাত হয় নোয়াগাং বাজার এলাকার স্থায়ী বসবাসকারী রুবেল রাংলং খালাম নামে এক ব্যক্তি জানান যে কেউ নিয়ে প্রয়োজনীয় প্রোডাকশন হচ্ছে সিজন টু সি এভরি সিজন কোনো বাদ যেমন ধরো বর্তমান সিজনে রসালো লেবু এবং তাজি লেবু এটা খুব চাহিদা আপনারা আমরা সবাই জানি এখন একদম হিট মোশন মানে সামার এখানে লোকে খুব চাহিদাটা বেশি লেবু রসটা তো এখানে খুব বড় অঙ্কারে আহ ইন গুড ভলিউম এটা প্রোডাকশন হয় অবশ্য দামে একটু বেশি দাম ভালো দাম পাওয়া যায় না যার কারণে আরো প্রোডাকশনটা বাড়তেছে না আদারওয়াইজ আরো প্রোডাকশনটা আরো পার ছিল এবং এই সিজনে আরেকটা আছে কাঁঠাল কাঁঠাল প্রচুর আপনি যদি রাস্তাতে দেখেন একটা পাহাড়ের মতো জায়গায় জায়গায় কাঁঠাল করা আছে এই কাঁঠালগুলি আসাম যায় ইভেন আমি সঠিক কইতে পারবো না তবু যতটুক আমরা ভার্বালি জানি এই কাঁঠালগুলি বাংলাদেশ পর্যন্ত এক্সপোর্ট হয় কোন রুটে হয় তা জানি না তো এই হচ্ছে এই সিজনের মেইন প্রোডাকশন রসালো লেবু এবং কাঁঠাল প্লাস আরো কয়েক সপ্তাহ পরে আবার আসবে এই যে কি বলে বাংলাতে চিনার আহ এটা মাস্ক মেলন যেটা ইংলিশে কয় এইগুলি জুন থেকে এটা খুব চাহিদা আছে